আমি জনের ভাই হইতা খালাতো ভাই তো কি 500 এর একটা ভাই হইতা তার অবশ্যই প্রেম করতাম আরে কিন্তু মামা এখন শুনে সম্মতি দিও আমি বলি আমি তো তুমি তো আমার আপন বোনের মেয়ে না তুমি তো আমার খালাতো বোনের মেয়ে তো তারে আসে তাহলে আচ্ছা মামা আমি যে তোমাকে ভালোবাসি এর বিয়ে হলে তোমার মন কি বলবে কবে কি ভাগ্নীকে বিয়ে করতেন তোমার কি মন সামনা চলে যাবে মানুষ কি বললো না বললো এটা দেখতে হবে না তোমার কি মন সামনা থাকবে বলো মান সম্মানের চিন্তা বাদ দাও তুমি সত্যি আমাকে পছন্দ করো না মামা কিভাবে বলি করি তো ভালো তো লাগে কিন্তু মামা হয়ে যায় তাহলে এত ভাবনা চিন্তা কিসের জুল বিয়ে করি তখন তো একটা প্রবলেম না পাশে আমার খারাপ বলবো কই মামার ভাগ্নি বিয়ে সিসি তখন কি বলবো তখন কি জবাবটা তুমি দিবা সেটা আমাকে বলো আচ্ছা শোনো শোনো আমার আমাকে তো তোমাকে এটা চিনে না চিনে না চিনে না তো তাহলে যখন বিয়ে করে তো আমাদের এদিকে থাকবা তখন কি কেউ জানবে যে তুমি আমার ভাগ্নি বা ঠিক আছে তাহলে সমস্যা কি আমি যাই হোক তুমি কি বিয়ে করবে রিয়েলি বিয়ে করবে না তুমি মানে কথা সম্পর্ক করা বা আচ্ছা আমি কি মজা করতেছি তুমি যখন মজা করো তখন কি হবে তখন কি হবে তখন আমি কষ্ট কম না হুম মজা করার জন্য তো আর তোমাকে ফোন দেই না এত রাতে যখন আমি কষ্ট পাই তখন কি করবে তুমি কষ্ট পাবো সুযোগই রাখবো না আমি তাই বলি হুম আচ্ছা যাই হোক আমি তোমাকে ভালোবাসলাম তুমি কি ভালোবাসলে বিয়ে করা করবে সেটা বলো কিন্তু আমাদের গ্রামে থাকতে হবে না ঢাকা চলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক খুবই গুরুত্বপূর্ণ একটা ফোন আলাপ আজকের এই সম্পূর্ণ ফোন আলাপটা শুনলে পুরো বিষয়টা বুঝতে পারবেন আপন মামার সঙ্গে বাগ্নের কেমন সম্পর্ক হওয়া উচিত প্রিয় দর্শক নিশ্চয় থামমেলটা থেকে বুঝতে পারতেছেন আজকে ভিডিওটি কি বিষয়ে চলেন প্রিয় দর্শক কথা না পারে সম্পূর্ণ আপন মামা এবং বাগ্নের সেই ভাইরাল কথোপকথনটা শুনবো তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক থাকেন অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন

বাস আমার কাছে তো আমার একটা টাকা পয়সা নাই তো বুঝতেছই জানি তো বুঝি এই এইজন্যই কি হাতে সময় পেলাম ধরো যে দুই মাসের মতো তো তোমার एग्जामটা শেষ হোক আর আমি কিছু টাকা পয়সা ব্যালেন্স করি তাই হুম আচ্ছা ঠিক আছে তো তোমার সাথে কিন্তু এই কথাই থাকলো পরে জানি কথা দুই নম্বরই করে না হ্যাঁ না না দুই নম্বরই বলবো কেন তাহলে কিন্তু বের হব আমি পরীক্ষাটা দেওয়ার পর তারপরে তোমার সাথে আমার কথা বলবো বলছি যে ধর তোমার যেদিন লাস্ট एग्जाम ওই দিনই নিয়ে যাব সমস্যা আছে কোনো আচ্ছা ঠিক আছে ওকে তো ভালো থাকবা হ্যাঁ আর ফোন দিবা না তুমি আরে হ্যাঁ কোন হলো না শুনো তো আগে এখনই রেখে দিবা কিছু বলো না সমস্যা কথাই বলো কালকে কলেজ আছে হুম কাল আছে আর সামনের মাস থেকে আমার পরীক্ষা শুরু হয়ে যাবে আমাকে ভালো মতন পড়তে হবে বুঝো না আর সবসময় তোমার ফোন নিয়ে থাকতে হবে না ফ্যামিলি আছে বকা দিব এখন আমি ফোন দিছি দেখে বলতেছ তোমার পড়তে হবে এটা ওইটা কিন্তু এতক্ষণ কি করছো কিছু করি নাই তাহলে এতক্ষণ পড়ো নাই আমি পড়তেছিলাম তারপর দেখি তুমি ফোন দিছো ফোন দাও আমি কথা বলতেছি পড়তেছিল আচ্ছা ঠিক আছে তাহলে ডিস্টার্ব করব না ফোন রেখে পড়া লাগে করো আচ্ছা ঠিক আছে ওকে তো ভালো থেকো হ্যাঁ আচ্ছা ঠিক চিচি মামা তুমি আমাকে কি বলছিস আরে চিচি বলা কি আছে নাকি মামা আমার লাগে প্রেম করব ভাই লাগে ফাটাফাটি বলো মামা এখন তোমাকে কি বললাম প্রেম করবেন তাই তো

তো কি জবাবটা তুমি দিবা সেটা আমাকে বলো আচ্ছা শোনো শোনো আমার এলাকাতে তো তোমাকে কেউ না চিনে না চিনে না তো তাহলে যখন বিয়ে করে তো আমাদের এদিকে থাকবা তখন কি কেউ জানবে যে তুমি আমার ভাগনি বা না ঠিক আছে তাহলে সমস্যা কি 아니 যাই হোক তুমি কি বিয়ে করবে ریلی বিয়ে করবে না মানে কথা সম্পর্ক রাখা কোন আমি কি মজা করতেছি তুমি যখন মজা করো তখন কি হবে তখন কি তখন আমি কষ্ট পাবো না মজা করার জন্য তো আর তোমাকে ফোন দেইনি এত রাতে যখন আমি কষ্ট পাই তখন কি করবা তুমি কষ্ট পাও সুযোগই রাখবো না আমি তাই বলি আচ্ছা যাই হোক আমি তোমাকে ভালোবাসলাম তুমি কি ভালোবাসলে বিয়ে করো করবে সেটা করো কিন্তু আমাদের কি আমি থাকতে হবে আমি ঢাকা চলে যাব দুইজন মানে পলাই বিয়ে করবা হ্যাঁ আমার তো ফ্যামিলি মাইনে নিব না বোঝো না কেন আমার আব্বু মা কেউ কখনো মেনে নিবে না আচ্ছা এখন যদি পলাও তো তোমার পলা হ্যাঁ আচ্ছা এর কথা বলি রাখ করবা

প্রিয় দর্শক আপন বাগ্নির সঙ্গে মামার যে ভাইরাল কথোপকথন আপন বাগ্নির সঙ্গে মামার যদি এমন সম্পর্ক হয় তাহলে আপন সম্পর্ক কেউ বিশ্বাস করতে চাইবে না প্রিয় দর্শক প্রতিনিয়ত আপডেট নিউজ এবং ফোনালপ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করবেন আমাদের সঙ্গে থাকবেন আজকে এই পর্যন্ত পরবর্তী দেখা রামন্ত্রণ আলাইকুম